আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে আমি মোহাম্মদ তানভীর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পারতেছেন সব হচ্ছে গিয়ে চেয়ার, টেবিল, এরপরে হচ্ছে সোফা, সব অফিস আইটেমের কালেকশনগুলি একদম রিটেল প্রাইসে একদম কম দামের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে আমাদের নাইম ভাই। নাইম ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সর্বনিম্ন চেয়ার কোনটা? সর্বনিম্ন কত দামের মধ্যে চেয়ার আছে আপনার?
আমাদের কাছে সর্বনিম্ন চেয়ার আছে এখন এটা, এটা হ্যাঁ, এটার মডেল হচ্ছে এম এস সাকুরা, ঠিক আছে।
এইটা? আচ্ছা
এটার পিছনে দেখবেন আমাদের টানা দেওয়া আছে সম্পূর্ণ, আর যেটা আছে সম্পূর্ণ সলিড ফোম, ঠিক আছে, খুবই কমফোর্টেবল।
আচ্ছা, সলিড ফোমের। ওয়াও, হ্যাঁ।
এটা আসলে ইউজটা করলে আমরা বুঝতে পারবো না ঠিকভাবে।
আচ্ছা, এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা আমাদের প্রাইস ফিক্সড প্রাইস আসবে নয়শো টাকা পর্যন্ত করা যাবে।
নয়শো টাকা রাখতে পারবেন।
হ্যাঁ, লাস্ট প্রাইস
সারা দেশে যে কোনো জায়গায় দিতে পারবেন তো ডেলিভারি?
ইনশাআল্লাহ সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
বাহ, খুবই সুন্দর। এরপরে কি দেখাবেন? চেয়ারের আর কি কি কালেকশন আছে? দর্শক আমার
আমাদের আরো অনেক চেয়ারের কালেকশন আছে রিভলভিং চেয়ারের ভিতরে, এগুলো দেখতে পারেন। এগুলো সম্পূর্ণটা চায়না ইম্পোর্টেড।
চায়না ইম্পোর্টেড, ওকে।
হ্যাঁ অবশ্যই এটার পায়া চাকা যেগুলো আছে সবই ইম্পোর্টেড, এবং কি গদিটাও আমাদের এখানকে ম্যাক্সিমাম জিনিসগুলো দেখবেন গদিটা বাংলাদেশে তৈরি হয়, কিন্তু আমাদের গুলো সব ইম্পোর্টেড, ঠিক আছে, সব কিছু আমাদের এখানে ইম্পোর্টেড।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই গদি সহ ইম্পোর্ট করা চায়না থেকে। বাহ, খুবই সুন্দর। এই চেয়ারের এই যে আপনার যে মেশিনটা আছে, মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিবেন কিনা?
এটা আমাদের তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে, হাইড্রোলিক গ্যারান্টি পাবে এক বছরের।
আচ্ছা, হাইড্রোলিকটার এক বছর গ্যারান্টি থাকবে আর তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে সারা দেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি সারা দেশের যে কোনো জায়গা থেকে।
বাহ, খুবই সুন্দর। এটার প্রাইস কত রাখতেছেন বড় ভাই?
এটা আসবে চার হাজার টাকা ফিক্সড প্রাইস।
একদম চার হাজার টাকা ফিক্সড প্রাইস, সারা দেশের যে কোনো জায়গায় দিতে পারবেন।
যে
এখানে এই টাইপের এই টাইপের আইটেম এই যে যেগুলো দেখতেছে এগুলো কি প্রাইস সেম?
রিভলভিং এর ভিতরে আমাদের আরো বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাইজের চেয়ার আছে, বিভিন্ন মডেল আছে। এই একটা মডেল আছে, এটা আসবে বিয়াল্লিশশো টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, এটা বিয়াল্লিশশো।
হ্যাঁ, এটাও চায়না, সম্পূর্ণটা ইম্পোর্টেড। আমাদের এখানে যতগুলো চেয়ার দেখতেছেন সবগুলোই ইম্পোর্টেড চেয়ার, পায়া চাকা যেগুলো আছে সব, ঠিক আছে।
আচ্ছা, বাহ, হ্যাঁ, সব ইম্পোর্টেড চেয়ার। বাহ, খুবই সুন্দর।
তারপরে এই একটা, এই আর একটা মডেল আছে, এটাও ইম্পোর্টেড।
হ্যাঁ, আচ্ছা, এটাই মানে সব হচ্ছে কি আমরা চায়না থেকে ইম্পোর্ট করা, তাই তো?
সব চায়না থেকে আমরা ইম্পোর্ট করি।
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিচ্ছেন হচ্ছে এক বছরের hydraulic warranty guarantee আর
guarantee, replacement গ্যারান্টি এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি। বাহ, এই যে এখানে ওই যে উঁচু যে চেয়ারটা দেখতেছি ভাই, এগুলি
আমাদের এখানে এই যে আছে বস চেয়ার আছে কাঠের, মেহগনি কাঠের। এটা আবার মেশিন গুলো হচ্ছে ডাবল মেশিন।
মেহগনি কাঠের। আচ্ছা, ডাবল মেশিনের।
হ্যাঁ, এক্সেসরি এক্সেসরি যেগুলো আছে সব হচ্ছে চায়না।
আচ্ছা, দেখি একটু। আচ্ছা, অ্যাক্সেসরিজ যা আছে সব চায়নার, মেশিনটা হচ্ছে ডাবল মেশিনের।
এটা হচ্ছে আমাদের দেশি কাঠের তৈরি, মেহগনি কাঠের।
আচ্ছা, বাহ, হ্যাঁ,
এটা লেকার পালিশ করা। এটার প্রাইস আসবে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা একদম মানে এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হ্যাঁ,
কাঠের কি কাঠ দিছেন?
এটা কাঠের গ্যারান্টি আছে বিশ বছর, ঘুনে পোকা কালারের।
আচ্ছা, বিশ বছর।
মেশিনের মেশিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন পাঁচ বছরের, হাইড্রোলিক গ্যারান্টি থাকবে এক বছরের।
হ্যাঁ, এক বছরের। বাহ, এখানে আরো চেয়ার দেখতেছি উপরের দিকে ভাই, এই যে বক্স চেয়ার গুলি।
এখানে আমাদের বিভিন্ন মডেলের চেয়ার আছে। এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, এগুলো এটাও আসবে আপনার নয় হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, নয় হাজার টাকা। বাহ, আর পরেরটা?
এটাও আমার আর্টিফিশিয়াল লেদারের, পায়া চাকা যেগুলো আছে অ্যাক্সেসরি সবগুলো ইম্পোর্টেড, এবং এটা আসবে আপনার নয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, নয় হাজার পাঁচশো। এর পরেরটা?
হ্যাঁ, ফিক্সড প্রাইস নয় হাজার পাঁচশো।
এটা ডাবল মেশিন, এটাও আসবে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। বাহ, এর পরেরটার কালারটাও সুন্দর লাগতেছে কিন্তু,
এটা আসবে, এটা আছে সতেরো হাজার পাঁচশো টাকা আসবে। এটা হচ্ছে আমাদের হাতা পায়া এগুলো হচ্ছে সব কাঠের, এবং নিচের যে এইগুলো এটা এসএস এর বেজের উপর করানো সম্পূর্ণটা।
সব কাঠের। আচ্ছা, এসএস এর বেজের উপরে করা, খুবই সুন্দর একটা চেয়ার ভাই। এটাও প্রাইস কত রাখতেছেন?
এটা আসবে আপনার সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। দর্শক আমাদের ভিডিওটার সাথে থাকুন, চেয়ার দেখাচ্ছি, এরপরে টেবিলে একটু আসি, টেবিলটা দেখাই, এরপর আবারও কতগুলি চেয়ার দেখাবো। এই যে টেবিল
যেমন আমাদের এটা হচ্ছে ছয় ফিট টেবিল, ঠিক আছে, ছয় feet by thirty five inch আসবে, পঁয়ত্রিশ ইঞ্চি।
ছয় ফিটের, আচ্ছা আচ্ছা, একটা সাইড টেবিলও আছে।
সাথে আমাদের এটা সাইড টেবিলও আছে একটা, এটা আপনি আলাদা চাইলে ডেস্ক রাখতে পারবেন, এখানে কিবোর্ড সিস্টেম আছে, ঠিক আছে।
হ্যাঁ
এখানে তারপর আমাদের এই যে টেবিলটা আছে, এটা আপনার এক সাইডে তিনটা ডয়ার পাবেন, আর এক সাইডে এরকম একটা পাল্লা থাকবে ভিতর সাইডে, পাল্লার ভিতরে আবার একটা সেলফ দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা এই টেবিলটাতে হুম, আ বাহ, সুপারের মেলামাইন।
এটা হচ্ছে সুপারের মেলামাইন বোর্ডে, ঠিক আছে।
এইখানে আবার তিনটা ড্রয়ারও আছে, তাই তো?
হ্যাঁ, এখানে আবার তিনটা ডয়ার পাবেন, এটা সম্পূর্ণ সলিড বোর্ড দিয়ে তৈরি সব সম্পূর্ণ, ঠিক আছে।
সলিড বোর্ড দিয়ে। আচ্ছা, এটির ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন নাকি?
এটার বিশ বছরের কালার এবং ঘুণে পোকার গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস আসবে আপনার সাইড টেবিল সহ, এটা সহ আসবে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা
চোদ্দ হাজার পাঁচশো টাকা আসবে সাইড টেবিল সহ।
সাইড টেবিল সহ।
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরেক, হ্যাঁ
এটা আমাদের আর একটা টেবিল আছে ছয় ফিট, এটাও হ্যাঁ এটাও ছয় ফিটের টেবিল।
এটা ছয় ফিটের,
এটার সামনের ডিজাইনটা আসবে এরকম, এটা হচ্ছে হ্যাঁ, আর আর এই এক সাইডে তিনটে ডয়ার থাকবে শুধু, এটা আমাদের পাল্লা সিস্টেমটা নাই।
সামনের ডিজাইনটা হচ্ছে এই। বাহ, আচ্ছা আর এদিকে, আচ্ছা এদিকেরটা একটু দেখি।
এটা এক সাইডে তিনটা ডয়ার থাকবে, সাথে চাইলে সাইড টেবিলও নিতে পারবে। আবার যদি সাইড টেবিল ছাড়া নেয় তাও তাও দেওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা সাইড টেবিল সহ নিতে পারবে, এর আগেরটাও সাইড টেবিল ছাড়াও তো নিতে পারবে, তাই না?
আবার সাইড সাইড টেবিল ছাড়াও, হ্যাঁ এর আগেরটাও নিতে পারবে সাইড টেবিল ছাড়া।
বাহ, সাইড টেবিল ছাড়া নিলে কিরকম প্রাইস পড়বে?
এটা কাস্টম, ওটা সাইড টেবিল ছাড়া নিলে আসবে আপনার এগারো হাজার পাঁচশো।
আচ্ছা ওইটা আগেরটা যেটা দেখছি, আর এইটা এইটা সাইড টেবিল সহ কত পড়বে?
হ্যাঁ, এটা সাইড টেবিল সহ আসবে বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো টাকা পড়বে। আর সাইড টেবিল ছাড়া
সাইড টেবিল ছাড়া আসবে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। এটা কি দিয়ে তৈরি করছেন ভাই?
এটাও মেলামাইন বোর্ড সুপারে,
সুপার। আচ্ছা, মানে গুনে পোকা ধরার তো কোনো কাহিনী নাই,
ঘনে পোকার ধরার কোনো কাহিনী নেই, এটা বিশ বছরের গ্যারান্টি পাবে কালার এবং ঘনে পোকার।
গুনে পোকার। বাহ,
যদি ঘনে পোকা আসে বিশ বছরের ভিতরে বা কালার যায়, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই। উপরে আরো কিছু সোফা দেখতেছি, এগুলিও অফিস আইটেমের একটা খুব ভালো কালেকশন আর কি। এটা এটা কিসের সোফা ভাই?
এটা হচ্ছে আমাদের আর্টিফিশিয়াল লেদার, এটাও আসবে।
আর্টিফিশিয়াল লেদারের।
এটা আপনার দুই সাইডে কাঠের ফ্রেম করা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
পিছনেও এক ফিটের মতো কাঠের ফ্রেম দেওয়া আছে, এটা পাঁচ বছরের ফ্রেম ওয়ারেন্টি পাবেন।
পাঁচ বছরের ফ্রেম ওয়ারেন্টি।
হ্যাঁ, আর এটা যা যেটা আছে সম্পূর্ণটা রাবার ফোম দিয়ে তৈরি, সম্পূর্ণটা সলিড ফোম।
আরে বাহ, খুবই সুন্দর। এটা কিরকম প্রাইস? কয় সিটের এটা? তিন সিট,
এটা তিন সিটের, এটা আসবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। বাহ ভাই, আসলে কম প্রাইসই কইতাছেন। তিন সিটের এটা পঁয়ত্রিশশো টাকার মধ্যে পাওয়া যাবে।
আলহামদুলিল্লাহ আমাদের এখানে রিজনেবল প্রাইসে দেওয়ার ট্রাই করি, এটা হোলসেল মার্কেট তো, তো আমরা কম প্রফিটে বেশি সেল হয় এখানে, যার ফলে আমরা একটা রিজনেবল প্রাইসই দেওয়ার সবসময় ট্রাই করি কাস্টমার।
হ্যাঁ, আচ্ছা ট্রাই করেন। আসলে এটা একটা ভালো একটা কথা বলছেন ভাই। এখানে আরেকটা দেখতেছি, এটা কিসের?
এটা হচ্ছে আপনার কাপড়ের, বয়েল কাপড়ের, এটা ডাবল কাপড় করা, এটাও সম্পূর্ণটা সলিড ফোমের, ঠিক আছে, রাবার ফোম ইউজ হয়েছে এটা।
ডাবল কাপড়। আচ্ছা, হ্যাঁ,
এটা আসবে আপনার টু সিট যেটা, এটা আসবে আপনার পঁয়ত্রিশশো টাকা, আর থ্রি সিট আসবে চার হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো, চার হাজার পাঁচশো। আচ্ছা, এই থ্রি সিটের এটা,
হ্যাঁ, এটার ভিতরে এটাই সেম কাপড়, সেম কোয়ালিটি, এটা হচ্ছে কালারটা ভিন্ন, এটা মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ, কালারটা ভিন্ন, Black colour. আচ্ছা,
এটা আমাদের তিনটা কালার হয়ে থাকে, তিনটা ভেরিয়েন্টে কালার হয়, এবং এটা হচ্ছে ব্লু।
হ্যাঁ, এই এইটা আরেকটা, তাই তো? আচ্ছা, মানে that means এই কালারের জন্য তো আবার টাকা চেঞ্জ হবে না, মানে বাড়বে টাড়বে এরকম তো হবে না।
না না, কালারের জন্য টাকা চেঞ্জ নেই, কোয়ালিটি সম্পূর্ণ সেম।
আরে বাহ, খুবই সুন্দর। এই তিন সিটেরটা কত বললেন ভাইয়া?
এটা হচ্ছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এই যে এই যে আমরা অফিস টেবিল দেখতেছি এটার নিচে, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এইগুলো কত সাইজের?
হ্যাঁ, এটা এটা হচ্ছে পাঁচ ফিট, পাঁচ পাঁচ ফিট বাই আড়াই ফিট।
পাঁচ ফিটের। আচ্ছা, এটা কিরকম প্রাইস রাখবেন অফিস টেবিল?
ঠিক আছে, এটা আসবে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা অফিস টেবিল, সেম মেলামাইন বোর্ডের।
হ্যাঁ, এটার মেটেরিয়ালস সেম, মেলামাইন বোর্ড দিয়ে তৈরি, এ গ্রেডের মেলামাইন বোর্ড দিয়ে তৈরি।
ভাই ভাই এই দামেই তো দিবেন, বেশি কইতে পারবেন না কিন্তু, কয়ে দেন, আপনার দেখাই দিতেছি ভাই।
না ভাই আসেন, আপনার আপনার কথা বললে আরো এখানে ছাড় আছে, ঠিক আছে?
হ্যাঁ দর্শক, এতক্ষণ এটাই বের করতে চাচ্ছিলাম, এতক্ষণ এই কথাটাই বের করতে চাচ্ছিলাম যে ভাই কখন বলবে যে আমার আমার এই চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য আরো ছাড় আছে।
আপনার রেফারেন্সে আসলে
তো ভাই এটা বলে দিছে, আমার চ্যানেল থেকে যারাই আসবে তাদের জন্য একটা ছাড় আছে। ভাই এখানে এক সিরিয়ালে অনেকগুলি টেবিল, কত ফিট বাই কত ফিটার এটা একটু বলেন, আর প্রাইসগুলি একটু কম।
এটা হচ্ছে পাঁচ ফিট বাই বত্রিশ ইঞ্চি আসবে, থার্টি টু ইঞ্চ, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আসবে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, চার ফিট, ওকে,
এটা হচ্ছে চার ফিট, চার ফিট চার ফিট বাই আঠাশ ইঞ্চি আসবে। এটা আসবে, এটার প্রাইস আসবে আপনার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো,
হ্যাঁ, এটা আসবে ছয় হাজার।
ছয় হাজার। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা হচ্ছে চার ফিট বাই আঠাশ ইঞ্চি।
দর্শক আমরা হচ্ছে গিয়ে টেবিলের সামনের ফ্রন্ট সাইডটা, মানে দেখতে যেরকম লাগবে ফ্রন্ট সাইডটা একটু দেখাচ্ছি, তাই তো?
হ্যাঁ,
যেহেতু জায়গা স্বল্পতার কারণে আমি দেখাইতে পারতেছি না, ফ্রন্ট সাইডটা একটু দেখাচ্ছি।
এটার এটার আবার তিনটা ডয়ার থাকবে আর এক সাইডে গ্যাপ থাকবে।
আচ্ছা আচ্ছা, গ্যাপ থাকবে, আচ্ছা এরকম থাকবে, তাই তো?
হ্যাঁ,
বাহ, এটা কত পড়বে ভাই?
এটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। বাহ, খুবই সুন্দর ভাই, খুবই আসলে রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে অসংখ্য টেবিলের কালেকশন, অসংখ্য। সেইখান থেকে যার যে টেবিল পছন্দ হয় নিতে পারবেন। ভাই কয়েকটা চেয়ার আর একটু দেখাই, চেয়ার একটু কম দেখাই ফেলছি, দর্শক আবার মানে অখুশি হয়ে যেতে পারে। এই যে ভাই এই চেয়ারটা, এই যে ঘাড়ের যে ইয়ে করা, এই চেয়ারটা এটা কি চেয়ার বলে?
হ্যাঁ, আমাদের কাছে এটাকে বলে ভিমেশ, এটার মডেলের নাম হচ্ছে ভিমেশ।
আচ্ছা আচ্ছা,
এটা আসবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস আসবে।
পাঁচ হাজার পাঁচশো। বাহ,
হ্যাঁ, এটাও আমাদের গদি, চাকা, পায়া যেগুলো আছে সবগুলো হচ্ছে ইম্পোর্টেড।
হ্যাঁ, ইম্পোর্টেড, চায়না থেকে ইম্পোর্ট করা।
হ্যাঁ, চায়না থেকে ইম্পোর্টেড।
বাহ, খুবই সুন্দর। এগুলির ওয়ারেন্টি গ্যারান্টির কথা তো ভাই বলেই দিল, এক বছরের।
এটাও সেম ওয়ারেন্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে, হাইড্রোলিক গ্যারান্টি থাকবে এক বছর।
হ্যাঁ, এক বছরের। বাহ, এইখানে মোটামুটি এই যে ঘাড় উঁচু করা যেগুলি দেখাইলেন, এগুলি কি প্রায় সেম প্রাইসেরই?
না, এটার ভিতরে আরো বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইসের বলতে কি কোয়ালিটির?
আমাদের আমাদের এখানে আরো একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে ডাবল মেশিন সেভেন গিয়ার আসবে, স্লিপিং টাইপের।
ওকে, স্লিপিং,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্লিপিং টাইপের এই চেয়ারটা আসবে। এটা হচ্ছে অ্যাসেম্বল চায়না, অ্যাসেম্বলি চায়না।
হুম, অ্যাসেম্বল হচ্ছে চায়নার।
ওটা ফিটিংটাই এইরকম আসে চায়না থেকে। এটা আপনার প্রাইস আসবে দশ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, একটু বসেন তো দেখি, স্লিপিং চেয়ার কইতাছেন, দেখি কেমন।
ঠিক, এটা এটা লাস্ট এ পর্যন্ত আসবে। এটা চাইলে আমরা যে কোনো পজিশনে লক করে রাখতে পারবো। আমি আমি যদি চাই এই পজিশনেও লক হবে, যতটুকু আমার প্রয়োজন আমি ততটুকু ওই পজিশনেই লক করে রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ততটুকুনি। ওয়াও ওয়াও, খুবই সুন্দর, মানে একদম রিল্যাক্স চেয়ারে।
হ্যাঁ, রিল্যাক্স। এটার এটার পিছনের ব্যাক সাইডটাও আসবে মেটালের।
আচ্ছা, পিছনের ব্যাক সাইডটাও মেটাল।
যেমন এটা, হ্যাঁ, এটা সাধারণত প্লাস্টিক ফাইবারের হয়ে থাকে, কিন্তু আমাদের এটা আসবে মেটালের।
হ্যাঁ হ্যাঁ, মেটালের, ওয়াও।
এটার ফিটিংই হচ্ছে চায়না।
চায়না। এটা কিরকম প্রাইস রাখতেছেন ভাইয়া?
এটা আসবে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। আসলে দাম যেমন কাম ওই রকম, মানে এটাতে দশ হাজার দেখে এটাতে ঘুমাইতে পারবো, একদম পুরো শুয়ে পড়তে পারবো, তাই তো?
এর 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 ভিতরে আমাদের আরো আরেকটা কালার হবে, এটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, ash কালারটা এবং ব্ল্যাক, হ্যাঁ same Price, same price.
ব্ল্যাক, same price, same price. বাহ, খুবই সুন্দর ভাই। পেছনে আরো চেয়ার দেখতেছি, আরো কালেকশন। দর্শক এখানে আসতে পারবেন বা ভিডিও কলের মাধ্যমে নাইম ভাইকে ফোন দিয়েও হচ্ছে কি আপনারা যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকবেই আমার ভিডিওতে, যে হটলাইন নামে যে নাম্বারটা থাকে ওইটাই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের। এখানে মূলত হচ্ছে গিয়ে একটা প্রাইজের রেঞ্জ সম্পর্কে আপনাদেরকে আপনাদেরকে ধারণা দিলাম যে কি প্রাইজে কিরকম দামে কি কিভাবে অফিস আইটেমগুলি পেয়ে যাবেন। এখান থেকে সারা দেশে ডেলিভারি দিতে পারবেন তো ভাই?
ইনশাআল্লাহ সারা দেশে আমি ডেলিভারি দিতে পারি।
আচ্ছা, ডেলিভারি দেওয়ার প্রসেসিংটা কি আপনার এখানে?
এটা এখানে পাঠাও আছে, কুরিয়ার সার্ভিস আছে, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এটা ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার এখানে আসার ঠিকানাটা যদি একটু বলতেন।
এটা আসার ঠিকানা হচ্ছে এটা মিরপুর দুই জাতীয় ক্রিকেট স্টেডিয়াম।
ওকে
আমাদের দোকান নাম্বার হচ্ছে থার্টি টু, বত্রিশ।
ওকে, আর আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলে দিতেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven one five seven six two zero four three.
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটা অলওয়েজ আমাকে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, বাহ। তো এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক আপনাদের যাদের হচ্ছে গিয়ে অফিসের আইটেম, অফিস চেয়ার টেবিলের প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে অফিস চেয়ার টেবিল খুঁজছেন একটা রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য হচ্ছে গিয়ে এই জায়গাটার সন্ধান আমরা দিলাম। সেটা হচ্ছে গিয়ে খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। তো আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে যাচাই করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।